Everyone, good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করছি খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমরা মানে আমি আর এই যে আর্য, তুমি কি করছো? কি খাচ্ছো বলো? বিস্কুট না, ঠিক করে বলো। আপেল। আর কি খাচ্ছ? আচ্ছা, ও এখন মর্নিং এ ব্রেকফাস্ট করেছে, মানে হচ্ছে ওটস খেয়েছে, আর এখন ওকে আমি ফল দিয়েছি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, মেবি পাঁচ তারিখই হবে, হ্যাঁ। তো চলো আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো গত একত্রিশে আগস্ট চলে গেছে, চন্দন তো চলে গেছে। আমি এই কয়েকদিন কোনো ব্লগ দিইনি, কেন বলো তো? প্রথম কথা, এক তো আগের ব্লগে বলেছি যে প্রচুর প্রবলেম আমার ফোন নিয়ে, বিশেষ করে মেনলি প্রবলেম হয়, যেটা মানে গত কয়েক মাস ধরে ফেস করছি। মানে যে ফোনই কিনছি বা যে ফোনই কেনা হয়নি আমার জন্য ফোন, যে ফোনই নিচ্ছি সেটা আমার হাতে থাকছে না। তো যাই হোক, মানে আমার হাতে ফোনই থাকে না। একটা আমার ফোনটা নষ্ট হয়েছে, প্লাস চন্দনের ফোনটা আমাকে দিল ঠিকঠাক করে, ওটাও হারিয়ে ফেললাম। আর নেক্সট হচ্ছে এখন মার ফোনটা ইউজ করছি, এটাও জানি না কদিন যাবে, মানে শাশুড়ি মায়েরটা। তো চলো আজকে মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করি। তো আজকে ব্লগে ডেইলি ব্লগ শেয়ার করবো না, কিছু কিছু অ্যাক্টিভিটিস আর্য দেখাবো। আর সব থেকে মেন ইম্পর্টেন্ট, এই কুড়ি মাস বয়সে আর্য কী কী শিখেছে, মানে আমি কী কী শিখিয়েছি ওকে, সেইটা তোমাদের সাথে শেয়ার করব। তো মিডিলে আমি প্রায় এক মাস ব্লগ দিইনি, কারণ চন্দন এবারে দু মাসের ছুটি নিয়ে এসেছিলো, যেহেতু অনেক দূরে পোস্টিং আছে। তো দু মাস আমরা মানে প্রচুর সময় কাটিয়েছি, মানে যে সময়টা আমরা গত দু বছরে কাটাইনি। তো আমরা দীঘা ঘুরতে গেছি, দীঘারও কোনো ব্লগ তুলিনি, বাট তোমাদের সাথে কিছু শর্টস শেয়ার করেছি, কারণ ওখানে গিয়ে আমরা নিজেদের মতো সময় কাটিয়ে, ওই ব্লগ তুললে আর মানে সেই সময়টা কাটানো হতো না। তো চলো আজকে অনেক কিছু কথা তোমাদের আর্য সম্পর্কে শেয়ার করবো। আর ও তো আছেই, ও না থাকলে আমার তো ব্লগ সম্পূর্ণ হয় না। তো কি তুমি আর যা যা শিখেছো সেগুলো বলবে তো? বলো হ্যাঁ, একদম বাধ্য ছেলে। তো চলো আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ইন্টারেস্টিং লাগবে। তো চলো সবাই শেষ পর্যন্ত দেখবে। কি তুমি আমাকে মা বলো নাকি মাম্মাম বলো? বলো মাম্মাম। তো এখানে তুমি কি খাচ্ছ? এখানে ওকে আপেল ছোট ছোট করে কেটে দিয়েছি, আর ও এখানে বসে বসে এখন খাচ্ছে। খেয়ে নাও, ঠিক আছে? আচ্ছা আচ্ছা বলো তো, আচ্ছা আপেলটা খেয়ে নাও, তারপর আমি তোমাকে বলছি বলতে। হুম হুম খেয়ে নাও আগে। বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, বলো গুড মর্নিং। তুমি সকালবেলা উঠে সবাইকে বলবে তো? বলো গুড মর্নিং। ওকে ঠিক আছে, এবার খেয়ে নাও। এটা কি খাচ্ছ তুমি? বিস্কুট না, ঠিক করে বলো। আচ্ছা আগে খেয়ে নাও তারপরে বলো। আস্তে খাও, আস্তে খাও।
কি খাবি?
মামা
কেন ভালো না?
ভালো
বাবা, সব বলতে পারো তুমি? আচ্ছা, এটা কি, এটা কি বলো তো, এটা কি, কি এটা?
বুট বুট
এটা কোথায় দেয়? এটা দাও তো, সেখানে কোথায় দেয় এটা? এটা কোথায় দেয়? এটা কোথায় দেয়?
বুট
কি ভূত? এটা কোথায় দেয় বলো তো? না, কে দেয় তুমি জানো? আচ্ছা, এদিকে তাকাও বাবাই, তোমার মাথা কই? হুম, হেড কোথায়? হেড। আচ্ছা, I I a I মেরে দাও একটু, চোখ মেরে দাও, চোখ।
I
ইয়ার কই? ইয়ার। নোজ, নোজ কোথায়? ও বাবা, লিপ। আমাকে চুকু দাও। উম আচ্ছা ঠিক আছে, বসো বসো। টাং। আচ্ছা, তোমার বেলি কই? বেলি। ও বাবা, ব্যাক কই? ব্যাক।
বে
ও বাবা, hand, hands up, up, up. তোলো, দু হাতি তোলো, দু হাতি, দুই হাত, ওইটাকে তুলবে। হ্যাঁ, লেগ কোথায়? লেগ, লেগ কোথায়? লেগ কোনটা? তোমার পাকে বলে লেগ। হ্যাঁ, বাহ, গুড, ভেরি গুড। আচ্ছা, এইদিকে দেখাও এবার। এটা এক দুই তিন চার বলো তো, বলো এক, তারপরে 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 কি, তারপরে তারপর তারপর ছয়, তারপরে তারপরে তারপর ওরে বাবা, তারপরে তারপরে দশ।
দুই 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 তিন চার পাঁচ ছয় ছয় সাত সাত নয় নয় দশ
হাততালি, হাততালি দাও, হাততালি দাও তাড়াতাড়ি। হ্যাঁ, এবার একটু ওয়ান টু বলো তো, বলো ওয়ান, তারপরে তারপর থ্রি, ফোর, তারপর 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 seven, তারপরে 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 হাততালি, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও তাড়াতাড়ি, ভেরি গুড।
five six six seven eight nine nine ten
আচ্ছা, এবার অ বলো, বলো অ, তারপর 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 তারপরে হর্ষই হয়েছে, আ হয়েছে, তারপর বলো হর্ষই, তারপরে
আ আ আটে দিগাও দিগু
তারপরে তারপরে হস্যু, তারপর
টু দিগু
দীর্ঘ বলো,
দিগু দিগু দি
তারপরে রি, এ, তারপর তারপরে ও, তারপর ও।
ও
হাততালি। হ্যাঁ, এবার এবিসিডি বলো, বলো এ, তারপর
A D
রুটি দেবো, রাতে করে দেবো, আগে বলো এ, তারপর বি, তারপর তারপর তারপরে তারপরে ই, তারপর কি F, G, তারপর এইচ, তারপর তারপরে কি আই, তারপর জে, বলো জে, I.
A B C D D E E G H I
এই যে কি হচ্ছে, খেলায় মন চলে গেছে। আচ্ছা ঠিক আছে, বলো আমি এখন এবিসিডি সেরকম বলতে পারি না, বলো আমাকে, বলো এদিকে তাকাও বাবাই, বলো পারি না,
Y
বলো বলো এবিসিডি
A B C
বলতে
B
পারি না।
Friday
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
I
আর্য। আচ্ছা ঠিক আছে, আরেকটা নাম কি?
um
অমিত ধর, বলো। আহ, খেলায় মন হলে হবে না তো, খেলায় এটাই মন চলে গেছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, তাকাও এইদিকে তাকাও, তোমার বাড়ি কোথায় বলে দাও, কোথায় কোথায় বলো?
I Saturday
চাকদায়, বাহ ভেরি গুড। আচ্ছা চাকদা কেবিএম,
I Saturday
কোথায় কোথায় বলো বাড়ি? Chakdah, Chakdah কোথায় বলো,
B
বলো কেবিএম, বলো বাবাই কেবিএম।
B
হ্যাঁ ভেরি গুড, তুমি তো লক্ষ্মী ছেলে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলো গুড boy.
D Good boy
আচ্ছা বলো তো টেস্টি, হাত দিয়ে দেখাও কেমন করে দেখাই, বলো এদিকে দেখাও, টেস্টি হাত দিয়ে দেখাও। হ্যাঁ আর ইয়ো করে, ইয়ো ইয়ো, ঠিক আছে। বলো এই হ্যান্ডশেক করো আমার সাথে, হ্যান্ডশেক, thank you. আচ্ছা এটা সবাইকে একটু টাটা বাই বাই করে দাও, কি কি করো, তারপরে
Bye bye. Da da da.
tata, তারপরে কি করো, তো ভালো করে দাও তো মা, তারপর বলে সি you.
U E
ওকে, তুমি অনেক কিছু শিখে গেছো, thank you, বলো টাটা বাই বাই।
da da
আচ্ছা সবাইকে একটা ফ্লাইং কিস দিয়ে দাও। ও মা, তোমরাও যারা যারা আর্যের ভিডিও দেখছো সবাই একটা করে ফ্লাইং কিস দিয়ে দিও। টাটা।
da.
চলো আমরা এখন বই নিয়ে চলে এসেছি। এখন দেখি আর্যর কি টেস্ট হয়। বাবাই এদিকে তাকাও, ওই এখানে বলো গাড়ির বই কোনটা? গাড়ি, হ্যাঁ। ফুল কোথায়? ফুল দেখো, ফুলের বই কোনটা? খোঁজো, পেছনে যাও, পেছনে যাও, ফুলের বই কোনটা? ফুল, ফুলগুলো কই? ফুল কই? ফুল, হ্যাঁ। আচ্ছা সবজির বই কোনটা? সবজি, সবজির বই কোনটা? ভালো করে দেখো, সবজির বই কোনটা? হ্যাঁ। অ্যানিমালস কোথায়? পশু, পশুগুলো কোথায়? পশু, পশুর বই দাঁড়াও একটু ভালো করে দেখাও। হ্যাঁ গাড়ি, পশুর বই কোনটা? পশু দেখো তো, পশুর বই কোনটা? খোঁজো, এখানে খোঁজো, এখানে দেখো, এখানে দেখো, ভালো করে দেখো কোনটা পশু? পশু কই? পশু, অ্যানিমালস, অ্যানিমালস কোথায়? অ্যানিমালসের বই খুঁজে পাচ্ছ না?
গাই গাই
হ্যাঁ গাড়ি তো জানি, এই দেখো অ্যানিমালসের বই, এই দেখো, এই দেখো অ্যানিমালস, এই দেখো।
গাই গাই
ও গাড়ি পেলে আর কিছু লাগবে না। অ্যানিমালস, এই যে অ্যানিমালস। আর এই দেখো, এটা, এটা হচ্ছে এবিসি বই, এবিসি। হুম, বাস কোথায়? বাস দেখাও তো আমাকে, বাস দেখাও এখানে, বাস। হ্যাঁ ওটা বাস। আচ্ছা আর গাড়ি কই? গাড়ি, গাড়ি, হ্যাঁ। ইয়ে কোথায়? বাইক, বাইক, বাইক কোথায়? বাইক, মোটরসাইকেল, হ্যাঁ একদম ভেরি গুড। ট্রেন কই? ট্রেন, ট্রেন দেখাও, ট্রেন নিচে, হ্যাঁ হ্যাঁ ওটা ট্রেন, এটা ট্রেন, এটা ঠিক আছে, এটা ট্রেন। বাহ, তুমি তো অনেক কিছুই পারো। আচ্ছা এখানে টাইগার দেখাও তো, টাইগার, টাইগার, টাইগার কই? বাঘ কোথায়? বাঘ, হ্যাঁ। লায়ন কোথায়? লায়ন কই? দেখাও, দেখাও, ঠিক করে দেখাও, হ্যাঁ। হাতি কই? হাতি, হাতি দেখাও। আ, ওটা জেব্রা। হাতি, হাতি কই? হাতি, এই তো হাতি। না সরি, এটা গন্ডার, গন্ডার, আমারই ভুল, এটা গন্ডার, গন্ডার, আমি ভেবেছি হাতি ওটা। আর জেব্রা কোথায়? জেব্রা, জেব্রা কোথায়? জেব্রা দেখাও, জেব্রা দেখাও, কোনটা জেব্রা? ঠিক করে দেখাও। হচ্ছে না, হচ্ছে না, নো, এইটা জেব্রা, এটা জেব্রা, হ্যাঁ ঠিক আছে।